Operator in set. Set operator আছে চারটি, ইউনিয়ন, ইন্টারসেকশন, বাদ, প্রাইম। আরেকটা আছে যেটাকে আমরা বলি পাওয়ার অপারেটর। এখানে এই ভিডিওতে প্রথমে চারটা সম্পর্কে দেখাবো, তারপরে পাওয়ার অপারেটর সম্পর্কে ধারণা দিব। প্রথমে ইউনিয়ন, এ যদি কোনো সেট হয় ইকুয়াল টু 1 2 3, হ্যাঁ, আর বি যদি কোনো সেট হয় 4 5 3, তাহলে A union B equal to আমি লিখতে পারি 1 2 4 5 3। এখন 3 কিন্তু দুইবার করে ছিল, এতেও ছিল বিতেও ছিল, কিন্তু সেটে একটা উপাদান যতবারই থাকুক ওর কাউন্ট সবসময় এক। সেজন্য A union B equal to 1 2 4 5 3। A intersection B কি হবে তাহলে? এ ইন্টারসেকশন বি হবে, ইন্টারসেকশন সবসময় ওগুলা যেগুলো হচ্ছে কমন থাকে দুটা সেটের মধ্যে। এখানে এতে আছে 1 2 3, বিতে আছে 4 5 3। কারণ এ এর তেও 3 আছে, বিতেও 3 আছে, তাহলে এ ইন্টারসেকশন বি হবে 3। আরেকটা আছে এ বাদ বি, এ বাদ বি বলে এটাকে, একটা ড্যাশ চিহ্ন দিয়ে বাদ অপারেটরকে বোঝানো হয়। মানে এ বাদ অপারেটর যেটা করে, এতে যে উপাদানগুলো আছে ওগুলো থাকবে, কিন্তু যদি বিতে এমন কোনো উপাদান থাকে যেটা এতেও আছে, তাহলে এই উপাদানটা আমাকে বাদ দিতে হবে। তাহলে এ বাদ বি ইকুয়াল টু হবে 1 আর 2, 3 যেহেতু দুইটাতে বিতেও ছিল সেটা 3 বাদ। বা হচ্ছে prime, A prime, A prime মানে হচ্ছে এতে যা আছে তা বাদে যে কোনো কিছু। এখন এতে 1 2 3 আছে, এখন যা নাই তা হচ্ছে একটা ফাঁকা সেট বা নীল, নীল বলে এটাকে। ওকে, এটা হচ্ছে সেট অপারেটর চারটা।
এটা তো এখন সবগুলো আমরা নাম্বার দিয়ে দেখাইলাম। এখন যদি আমাকে দেওয়া থাকে কোনো একটা নিয়ম, যেরকম হচ্ছে x belongs to N such that x square by x belongs to N such that x less than greater than 0 and x less than 10, তাহলে এটার ইউনিয়ন ইন্টারসেকশনগুলো আমরা কিভাবে করব? মানে এ ইকুয়াল টু আমরা নেই x such that x belongs to n such that x greater than 0 and x less than 10। এটাতে তার মানে কি কি আছে? 1 2 3 4 5 6 7 8 9। আর বি নেই হচ্ছে x belongs to n such that x greater than 10 and x less than 20। মানে এটা যদি আমরা কমন সেন্স খাটাই তাহলে কি পাবো আসলে? এতে আছে আমাদের 1 থেকে 9 আর বিতে আছে আমাদের 11 থেকে 19। তাহলে এ ইন্টারসেকশন বি কি হবে? X belongs to N, x greater than 0 and x less than 20। কিন্তু এখানে দেখো 10টা x greater than 0 x less than 20 লিখে 10ও পড়ে যাচ্ছে এর মধ্যে, হ্যাঁ, কিন্তু আমাদের এই দুইটাতে দেখো 10 নাই, 10 সবসময় বাদ পড়তেছে, 10-এর চেয়ে ছোট অথবা 10-এর চেয়ে বড়, কিন্তু 10 না। সেজন্য এখানে লিখতে হবে আমাদের x not equal 10। Okay, x not equal 10, তার মানে x কখনো 10 হতে পারবে না। X not equal 10। এখানে ইন্টারসেকশন কি পাইলে কি হবে? ইন্টারসেকশন বি ইকুয়াল ফাঁকা সেট হবে একটা, কারণ 0 থেকে 10-এর মধ্যে যা ইয়েতে আছে, বিতে আছে 10 থেকে 20-এর মধ্যে, 11 থেকে 20-এর মধ্যে, আর এতে আছে 1 থেকে 9-এর মধ্যে, যার মধ্যে কোনো কমন নাই, সেজন্য এখানে এ ইন্টারসেকশন বি একটা ফাঁকা সেট হবে। আর এ প্রাইম যদি লিখি কি হবে? এটা এ প্রাইম হবে কি x belongs to N such that x equal 0 and x greater than equal 10, এটা হবে হচ্ছে এ বাদ, কারণ এ এক্স আমরা জিরো চেয়ে বড় বলছিলাম এতে, তার মানে জিরো নাই এতে। এখন এ বাদ এ প্রাইম হলে অবশ্যই এ প্রাইম একটা জিরো থাকবে, সেখানে x equal to 0 and x greater than 10। Okay, আর আরেকটা হচ্ছে বাদ, এ বাদ বি, এখানে এতে যা আছে বিতে কিন্তু তা নাই, মানে কোনো কমন অংশ নাই বিতে। তাহলে এখানে আমি লিখতে পারি এক্স এ বাদ বি ইকুয়াল টু হবে a, or x belongs to N such that x greater than 0 and x less than 10। Okay, তাহলে আজকে এইটুকু, পরে পাওয়ার সেটের পাওয়ার অপারেটর দেখাবো।